পুরো শীতকালটা জুড়েই আমাদের ফার্মে বাচ্চা আসতে থাকবে। গত বছর আমি দেখাইছিলাম যে এই ছাগলটা, আমাদের এই ছাগলটা প্রায় তিন বছর বয়সে প্রথম বাচ্চা দিয়েছিল। প্রাণীগুলোর মধ্যে যদি কৃমির সংক্রমণটা থাকে সেক্ষেত্রে এই পাতাগুলো মাঝে মাঝেই ব্যবহার করবেন। এটা কিন্তু ন্যাচারাল, একেবারে প্রাকৃতিক বালাইনাশক, পরজীবীনাশক এবং কৃমিনাশক হিসেবে কাজ করে। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে দেখেন ছাগলগুলোকে নিম গাছের পাতা খেতে দেওয়া হয়েছে। এই যে নিম গাছের ডাল পাতা, শীতের দিনে এই নিম পাতাটা ব্যবহার করা কিন্তু ছাগল, গরু, মহিষ, ভেড়া এদের জন্য অত্যন্ত উপকারী। স্পেশালি আপনার প্রাণীগুলোর মধ্যে যদি কৃমির সংক্রমণটা থাকে সেক্ষেত্রে এই পাতাগুলো মাঝে মাঝেই ব্যবহার করবেন। এটা কিন্তু ন্যাচারাল, একেবারে প্রাকৃতিক বালাইনাশক, পরজীবীনাশক এবং কৃমিনাশক হিসেবে কাজ করে যদি গরু ছাগল এগুলো খায়। তো আমাদের ছাগলগুলো কিন্তু এই পাতাগুলো খায়, দেখতেই পাচ্ছেন ওরা খাচ্ছে, আগ্রহ নিয়েই খায়। আশা করি আপনাদের প্রাণীগুলোও খাবে। বছরের অন্য সময় দেন আর না দেন, এই শীতের সময় চেষ্টা করবেন মাঝে মাঝে একটু এই প্রাণীগুলোকে নিমের পাতা খাওয়াইতে। এটা অত্যন্ত উপকারী একটা জিনিস। আর ঘাসের মধ্যে দেখেন আজকে আজকে কি দেখাবো, কমনলি এই পুরো শীতকালটা আমাদের এরকমই চলবে। জার্মানি লতা অ্যাজ ইউজুয়াল সব সময়ের জন্য দেওয়া হচ্ছে। এই শীতকালটা আমাদের এইসব লতা পাতা আগাছার উপরেই নির্ভর করতে হয়, কারণ শীতে আমাদের ঘাসের খুবই সংকট দেখা দেয়। আরও দুই মাস আমাদের এই সংকটটা চলবে। তো দেখা যাক কি হয়। ও এর মধ্যে হচ্ছে ফার্মের একটু আপডেট আছে। আলহামদুলিল্লাহ আমরা দুইটা বাচ্চা পাইছি, দুইটা না সরি তিনটা, দুইটা মা ছাগল থেকে তিনটা বাচ্চা পাইছি আমরা। এটা খেয়ে সাইড থেকে কমায় ফেলছে, যে কারণে এক সাইড হয়ে গেছে। এটা তো সবাই চেনেন যারা ভিডিও নিয়মিত দেখেন। এটা হচ্ছে মিনারেল ব্লক, গরু ছাগলের জন্য এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। তো আপনারা অবশ্যই যারা গরু ছাগল লালন পালন করেন এটা ব্যবহার করবেন। আমাদের কাছে কিন্তু পিঙ্ক সল্টটাও পাওয়া যায়। এই যে এই বাচ্চাটা গত পরশু দিন হয়েছে, গত পরশু দিন হয়েছে, এটার বয়স আজকে হচ্ছে তিন দিন চলতেছে। মাশাআল্লাহ দেখেন অনেক চঞ্চল হয়ে গেছে। আর ওর মা হচ্ছে এটা। আপনাদের মনে আছে কিনা, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো মনে করতে পারবেন একটু চেষ্টা করলেই। গত বছর আমি দেখাইছিলাম যে এই ছাগলটা, আমাদের এই ছাগলটা প্রায় তিন বছর বয়সে প্রথম বাচ্চা দিয়েছিল।
এবারেও একটা বাচ্চা দিচ্ছে, এটা ফিমেল বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটিও অনেক ভালো, চমৎকার হয়েছে। আর ছাগলটার দুধের প্রোডাকশনও অনেক ভালো, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে রুমিও চলে আসছে এখানে। আমি ফার্মে আসলে ও আসবেই, আমার কাছে আসবেই, দুষ্টুমি করবেই। আরও দুইটা বাচ্চা হয়েছে গতকালকে, ওদেরকে আমরা এই যে সেপারেট জোনে রাখছি। এটা গতকালকে না, আজকে রাতে হয়েছে এই বাচ্চা দুইটা। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে আজকে রাতেই হয়েছে বাচ্চাগুলা, এই জন্য দেখেন ঠিকঠাক মতো এখনো হাতে পায়ে পুরোপুরি শক্তিটা আসে নাই মাশাআল্লাহ। এই দুইটা হচ্ছে পিওর শিরোহী ব্রিডের, মানে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, দুইটাই ফিমেল হয়েছে আলহামদুলিল্লাহ। এই ব্যাচে আমরা হচ্ছে ফিমেলই বেশি পাচ্ছি। গত কয়েক বছর আমাদের মেলের পার্সেন্টেজটা বেশি ছিল, তো এই বছর ফিমেলের পার্সেন্টেজটা বেশি এখন অবধি বোঝা যাচ্ছে। তো বাকি ছাগলগুলো বাচ্চা দেখ, তারপরে বোঝা যাবে। মাত্র তো সিজন শুরু হইল, ব্রিডিং সিজন, পুরো শীতকালটা জুড়েই আমাদের ফার্মে বাচ্চা আসতে থাকবে। ওদেরকে রেখে দেই। এই যে দেখেন বাচ্চা জন্মের পরে আমরা কিভাবে রাখি। এই এই যে এটা একটা ককশিটের বক্স, আর এই বক্সের মধ্যে পাটের বস্তা বিছানো আছে, আর এই জায়গাটা একটু রোদ আছে, যে কারণে এইখানে একটু সেপারেট জোনে ওদেরকে রেখে দিছি। ওদের মাকে ধরে ধরে কয়েক বেলা দুধ খাওয়ানো হয়। এরপর হচ্ছে এই বক্সটাতে আমরা কয়েকদিন রাখবো। বাচ্চাগুলো একটু ঝরঝরে হয়ে গেলে তারপরে হচ্ছে গিয়ে আস্তে আস্তে ছেড়ে দেব। বাচ্চাদের আওয়াজ শুনে ওদের মা চলে আসছে। এই যে এটা হচ্ছে মা, হান্ড্রেড পার্সেন্ট শিরোহি পিওর ব্রিডের, মাশাল্লাহ। থাক থাক। এই যে আমাদের আরেকটা মা ছাগল, ও বাচ্চা দিবে কিছুদিনের মধ্যে, ভারী হয়ে গেছে। এই যে আমি এই পাশে আসছি, ও এই পাশে আসছে। বাবা থাক থাক, দুষ্টামি করিস না। এই যে এগুলো হচ্ছে পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্ট দেখেন এখানে দুইটা ছিল, মানে একটা করেই দেই সাধারণত। খাওয়া শেষের দিকে হইলে এরকম শর্ট হয়ে গেলে, ছোট হয়ে গেলে তখন কিন্তু আমরা একসাথে ঝুলাই দেই। এই দেখেন এগুলোর খেয়ে কি করছে, এবড়ো থেবড়ো করে ফেলছে, একদম চকলেটের মতো চুষে চুষে খেয়েছে।
তো এই পিঙ্ক সল্টটা কিন্তু আমাদের কাছে একেবারে অরিজিনাল পাকিস্তানি পিঙ্ক সল্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনাদের কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। আর উপরে দেখেন এই যে একটা শীত নিবারণের জন্য ইনফ্রারেড টেকনোলজির হিটিং বাল্ব ব্যবহার করা হয়েছে। এগুলো আমরা রাতের বেলায় জেলে দেই, এখন তো সকালবেলা আর প্রচণ্ড রোদ উঠছে। রাতে এই এগুলো হচ্ছে গিয়ে জ্বালায় দিলে ঘরের তাপমাত্রাটা ছাগলের জন্য অনুকূলে রাখা সম্ভব হয়। ওকে আমি ধরে রাখতে পারতেছি না, অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক শক্তি। এইটা হচ্ছে এই যে গত দুই মাস আগে দেখাইছিলাম যে আমাদের বাচ্চাগুলো আসছিল, আটটা না নয়টা বাচ্চা পাইছিলাম গত দুই মাস আগে, সেই বাচ্চাগুলোর একটা দেখেন মাশাআল্লাহ খুব তাগড়া হয়ে গেছে এগুলো মাশাআল্লাহ। আপনারা অনেকেই ছাগল ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করে থাকেন, তো সবসময় আমাদের ছাগল দেওয়া পসিবল হয় না। এই মুহূর্তে আমাদের ফার্মে দুই তিনটা মা ছাগল আছে যেগুলো হাত বদল করার উপযোগী, শতভাগ প্রজননক্ষম, কোনো ধরনের সমস্যা নাই। তা আপনারা চাইলে আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সরাসরি আমাদের ফার্মে চলে আসতে পারেন। কেউ আসতে চাইলে অবশ্যই শুক্রবার করে আসবেন, শুক্রবার সকাল নয়টা থেকে বারোটার মধ্যে আসলে আমাদের জন্য বেটার হয়। ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। শখের খামারের সাথেই থাকুন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।